আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালো আছি। আমি এখন চলে আসলাম আমাদের বাংলাদেশে পূর্বাচল পল্লী রিসোর্টে চলে আসলাম। মাশাল্লাহ, এই জায়গাটি আমি কখনো দেখি নাই। দেখেন, এই আমি ম্যাপ দিয়ে দিছি, এই জায়গাতেই গিয়েছিলাম। মাশাল্লাহ, অনেক সুন্দর এই রিসোর্টটি। মাশাল্লাহ, দেখেন একটি অসাধারণ জায়গা, অনেক সুন্দর। দেখেন, 100 টাকা দিয়ে এই রিসোর্টে ঘোরা যায়। মাশাল্লাহ, অনেক সুন্দর একটি জায়গা। মাশাল্লাহ, অসাধারণ লাগতেছে আমার কাছে, অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। দেখেন, এই জায়গাতে আপনার এই ছোট ছোট নৌকাগুলো চালানো যাবে, বোটগুলো চালায় চালায় আপনারা সৌন্দর্য উপভোগ করতে পারবেন। মাশাল্লাহ, অসাধারণ, অনেক সুন্দর। এই রিসোর্টের চারিদিক দিয়ে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। দেখেন সৌন্দর্যগুলো, যে সৌন্দর্যগুলো আছে সবগুলো আমি আপনাদেরকে দেখাবো। দেখেন, এটা একটা পুকুর। আমি এই পুকুরের পাড়ে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখেন, অরিজিনাল হাঁস মনে হয় না, এগুলো অরিজিনাল হাঁস না। দেখেন রাজা হাঁসগুলো। আর বসার জন্য সুন্দর করে ডিমের সিস্টেম করে বসার জন্য এই জায়গাটি করেছে। মাশাল্লাহ, অনেক সুন্দর লাগতেছে না? দেখা যায় ডিমের মতো। দেখেন, দুই গাছে দুই বস্তা বেঁধে রেখে এখানে আপনি ঘুমাইতে পারবেন মাঝখানে, ঠিক আছে? অনেক সুন্দর মাশাল্লাহ। দেখেন রিসোর্টে এই যে এখানে শুইতে পারবেন, ঠিক আছে? এই জায়গাটা অনেক সুন্দর মাশাল্লাহ। এই যে বিছানা করা আছে, ঠিক আছে? এই দোলনাগুলো আছে, রাইডগুলো অসাধারণ, অনেক সুন্দর মাশাল্লাহ। দেখেন এই জায়গাটার রাস্তাগুলো দেখেন কত সুন্দর করে রাখছে মাশাল্লাহ। এটা দেখেন অনেক লম্বা মাশাল্লাহ, মাশাল্লাহ, অনেক লম্বা, অনেক দেখতে অনেক সুন্দর মাশাল্লাহ। এই পুকুরটা চারিদিক দিয়েই সৌন্দর্য করে রাখছে, ঠিক আছে? এই বাড়িটাও রিসোর্টের ভিতরেই, ঠিক আছে? একটা সুইমিং পুল অনেক সুন্দর মাশাল্লাহ, মাশাল্লাহ। এই সুইমিং পুলটা তো আমার অসাধারণ, আসলে অনেক সুন্দর এই সুইমিং পুলটা। সবচেয়ে আমার কাছে এই সুইমিং পুলটা দারুণ লাগতেছে মাশাল্লাহ, অসাধারণ। সবাই দেখবেন, আর আমার ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সুন্দর সুন্দর এই ভিডিওগুলো আপনারা অবশ্যই পাবেন ইনশাআল্লাহ, দেওয়ার চেষ্টা করব। আর একটা লাইক করে দিবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।